আসসালামু আলাইকুম। আমি আজকে মুখের একটি প্যাক তৈরি করব। আশা করছি সবার ভালো লাগবে। তো প্রথমেই বাটিতে আমি নিচ্ছি 1 চা চামচ বেসন, তার সাথে নিয়ে নিব 1 চা চামচ চালের গুঁড়া, তার সাথে নিব হাফ চামচ কফি, হাফ চামচেরও কম হলুদের গুঁড়া। এটাকে ভালো করে মিক্সড করব। তার সাথে মিশিয়ে নেব 1 চা চামচ লেবুর রস, তারপরে দিয়ে দেবো 1 চা চামচ মধু। দেন এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে একটু মিক্সড করলাম। মিক্সড করাতে একটু শক্ত হয়েছে, এটা আপনারা একটু পানিও মিক্সড করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এটাকে সুন্দর করে মিক্সড করে নিয়ে মুখে ভালো করে অ্যাপ্লাই করবেন। তো 10 মিনিট রাখবেন। 10 মিনিট পরে মুখটাকে সুন্দর করে পানি দিয়ে ধুয়ে নেবেন, হালকা ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিলে হবে। এটা সপ্তাহে 2-3 বার ইউজ করতে পারবেন। আশা করছি আমার ভিডিওটা ভালো লাগবে। সবাই আমাকে সাপোর্ট করেন, আর এরকম টিপস চাইতে আমাকে কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।